এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, যে এখন ঘুমাচ্ছে, অর্ধেক জেগে আছে। হ্যাপি বার্থডে ভাবি।
Thank you.
মনে আছে একটা বেলুন নিয়ে ছবি আছে? আমার মা। চলো আমি রান্নাঘরে। হ্যাঁ
আচ্ছা।
চা দি। ঘচুমা ফচুমা দেখি একবার মুখটা দেখি, একটু মুখটা দেখি। আর আমি রান্নাঘরে, চলো ঢুকে পড়ি রান্নাঘরে, দেখাই তোমাদের। ব্যস্ত, বাপরে বাপ কি ব্যস্ত চলছে কাটাকুটো।
হ্যাঁ বলছি যে আর পটলটা দুটো করছি।
বলো, বলে ফেলো। হ্যাঁ দুটো করে, ছোট ছোট পটল তো।
আর ছোট ছোট মাথায় দেখো আলু এই কাটা ছিল, এগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এই যে পায়েস, অবশ্যই পায়েস দিয়েই সূচনা। আমি এবার ভাজাগুলো শুরু করে দিই। বেশ,
তো আমি দিয়ে দিতে পারি। ভাত সব ঠিক হয়েছে?
আলু ভাজাটাই বেশি করে করছি, আলু ভাজাটাই সবাই।
হ্যাঁ,
ভাজার মধ্যে আর আছে শিম ভাজা, পটল ভাজা, এগুলো শুধু বাবির জন্য। বেগুন ভাজাটা আলু ভাজাটা সবার জন্য। আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা চাপিয়েছি। এই চাকা চাকা বেগুন ভাজা দুটো বাবির জন্য। শিমটার পটলটা একসাথে দিয়ে দিয়েছি, পায়েসটা হয়েই এসছে। দুটো ভাজা হলো, আর একটু ফুলকপি দিয়ে দেবো, পাঁচটা ভাজা হয়ে যাবে। বাবির জন্য এটাই তুলে রাখছি, পরে ওর প্লেটে সাজিয়ে দেবো। হ্যালো, তোর মতো করবে না।
Hello.
Hello, happy birthday to you, happy birthday to you.
Hello. To me.
আর করতে হবে তাহলে
ভাজা ভুজি কমপ্লিট। আর তেল চকচক করছে। আজকে কিন্তু তেল কম দিইনি, বলতে পারবে না এই যে বৌমা তেল কম দিয়েছে। এই যে কপি, ফুলকপি
যে কোনো দিনে সেইসব দিনে তার তেল কম দিয়ে করলে হবে না।
করিনি তেল কম দিয়ে গো বাবা রে। এই কড়াইয়ে হবে না, ফুলকপিটা ভেজে নিই, বড় কড়াই আনছি।
हम कोई काम नहीं करता है, हम सिर्फ घूरता है। আমি এমনিও কোনো কাম नहीं करता है, কাজ বলে না, তাই ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি।
Are you serious? আমাকে এসেই বললো হ্যালো শাকচুন্নি দিদি।
হ্যাপি বার্থডে শাকচুন্নি দিদি।
Thank you আমার ভূতু, ভূতু আমার ভূতু। হ্যাঁ বেলুনটার দিকে তোর চোখ নিষ্ঠ, ব্রাশ করেনি।
কুচুবি কুচুবি।
দাদা কই? দাদা কই?
আমি কি জানি?
আমি কি জানি?
শুভ জন্মদিন।
ধন্যবাদ। আমার জন্মদিন উপলক্ষে মা কালকে এই যে এই শপিংটা করে এনেছে, বেলুন, হ্যাপি বার্থডে কার্ড ফার্ড। তো এবার আমার তো এখন কাজ নেই সত্যি কথা বলতে, তাই আমি বেলুনগুলো ফোলাই। কি হয়েছে আমার জন্মদিন তো কি হয়েছে, আমি ফোলাবো। হ্যাপি বার্থডে লেখা বেলুনটা ফোলাই।
বাবিলা কাগজটা আছে
রেলিংয়ে যথেষ্ট বড় হয়েছে, এর থেকে বড় দরকার নেই। এই যে আর সব আমার জন্য রান্না হচ্ছে আজকে।
হ্যাঁ, লাল শাক, এদিকে শাক, এদিকে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজছি, বাদামটা গুঁড়ো করে শাকের ওপর দেওয়া হবে।
লাল শাক, আলু ফুলকপি
শাক হয়ে গেছে, আমার ফুলকপি কষা হয়ে গেছে, একটু গরম জল বসিয়েছি কড়াইটায়। ডাল বসাবো মাসি। হ্যাঁ, ফুলকপিটা জল দিয়েছি, ঢাকা দিলাম। মাসি এদিকে ডালটা ভাজছে, আমি ঝট করে বেড কভারগুলো বের করে আসছি মাসি। হ্যাঁ, বেড কভার সব আমার এই ঘরে, মায়ের ঘরে থাকে। এই ঘরে আমার আর একটা আলমারি আছে। আয় কপাল, নিজের জন্মদিনে নিজেই বসে বসে বেলুন ফোলাচ্ছে। দাঁড়া, চাদরটা তোর পাল্টাই, তুই একবার নেমে আয়। চুল টুলগুলো আঁচড়ে না, পাগলি পাগলি হয়ে বসে থাকবি যদি কেউ আসে।
এইভাবে
ফুলকপিতে জল দিয়ে এসেছি।
সুতো দিয়ে ঝুলিয়ে দেবো।
বাবা আসছে, বাবার সঙ্গে একসঙ্গে। বাবা আসছে, বাবা আসছে। চাদর পাতা হয়ে গেছে আমার। হ্যাঁ, ডাল ফুটি তম, ফুলকপি হয়ে গেছে। এই গামলাটাতে ঢালছি।
হুম হুম। যে নিরামিষ আছে,
হ্যাঁ, এটা আমি এখনই ধুয়ে ফেলছি, তো নিরামিষ করাই
কড়াইও নিরামিষ, থালাটাও নিরামিষ।
হয়ে গেছে। চলো দেখাই।
ও তাহলে মাংস করবাম তো, তাহলে আমি কড়াইটা মেজে দিই।
এই যে এরা তো কাজু কিশমিশ খেতে দেয় না, একটু কাজু কিশমিশ দিলে ভালো হতো ডালটায়। ডাল তো একদিকে ফুটছে, এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি। বল,
বাড়ি করতে হবে না,
বাবি করতে যাবে না তো?
তার মাথা পুরো প্ল্যান শেষ হয়ে গেল।
আরে প্ল্যান চৌপট হবে না, দুপুরবেলা আমরা ঠিক করে দেবো, আমার সব মনে আছে, ঠিক হবে সব, ঠিক আছে। মাছ টাছগুলো কালকে আনা রাখা ছিল, ধোয়া ছিল, সেই জন্য।
চিংড়ি মাছটা দেখলি?
না মা, এখনো চিংড়ি মাছ বের করিনি, পাবদাটা তুলছি।
ওই তো চিংড়িটা
হ্যাঁ তুলছি, জল থেকে আগে পাবদাটা তুলি, বরফটা ছেড়ে গেছে।
বড় বড় আছে।
হ্যাঁ বড় আছে, পাবদার ঝাল হবে। বুড়িকে এই জায়গাটা খালি করে দিতে হবে তো।
বাস্কেটগুলো সরিয়ে দিই।
হচ্ছে কাতলা, পাবদা, আজকে দু রকমেরই মাছ, আর একটু আলু পটল চিংড়ি করবো বাবির জন্য, চিকেন। ये क्या हो रहा है युधिष्ठिर?
এইটা এত বেলুন ফুলিয়েছে।
ও মা, কে ফুলিয়েছে?
মিলিত প্রচেষ্টা বাবানের বেলুনগুলো উল্টো হয়ে গেছে, মানে ও
হয়েছে বাবু, সুন্দর হয়েছে।
The hard working birthday girl.
আরে এই তো গেছি, এই তো গেছি, এই তো গেছি।
ঠিক আছে, লাগবে না।
এই বেলুন দুটো দেখা, যেটা বাবির জন্য এনেছিস তোরা বিষ্ণুপুর কালীবাড়ির মেলা থেকে। এই দেখো, এই দুটো মেলা থেকে এনেছে দিদির জন্য।
এটা এত বড় ছিল।
উপরে বেলুনটা
ওয়েসে এটা এত বড় ছিল, বাট ওয়েসে এটা এরকম ছোট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
ওয়েসে তো বেলুনগুলো টুবানি ফুটিয়েছে, সরি
ওই দেখ।
ফুলিয়েছে।
ফুলিয়েছে, আর ওয়েসে তো বাবান হেল্প করেছে।
বাবান একটু উল্টো হচ্ছে।
ওয়েসে তো টুবানের ঠান্ডা লাগছে না। ওয়েসে তো একটা বেলুন এসির মাথায়।
ওটা তো যেটা মামা
ওয়েসে তো আমার রান্না বান্না এখন মাঝ রাস্তায়।
মানে তুই মাঝ রাস্তায় রান্না করছিস এখন?
না মানে মাঝ রাস্তায় মানে ডেস্টিনেশনে পৌঁছতে ঠিক যতটা এসেছি ততটা বাকি।
বেরিয়ে ওখান থেকে,
ওই ওই ওর মাথায় তুলে কি লাভ?
বেরিয়ে যা, নাহলে মার খাবি।
তো কি
ওই ইয়ে চলে গেল কেন রাজু?
যাও প্রণাম করে এসো।
দাঁড়াও যাচ্ছি।
চলো পেঁয়াজটা চপ করে দিই। এই পেঁয়াজটা কুচাবো হচ্ছে মাছের জন্য, আর মাংস চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে।
ও ছোট্ট জায়গাতে বাড়িতে বাটি তোমার সামনেই আছে।
হ্যাঁ ছোট জায়গাতে রাখি না, অত বড় জায়গা কি হবে।
তেলটা কেটে নিলে না আর জিনিসটা কড়াই।
মাছও বাবারে চোখ জ্বলছে গো খুব, যে মাছ ভাজা হচ্ছে। ও মাছেও হয়ে যাবে, আমার আলু পটল চিংড়িতেও হয়ে যাবে।
ও আলু পটল চিংড়ি
মাংসটা কষা হয়ে গেলেই তো হয়ে গেল।
হলুদ দাওনি তো?
বাপরে, ভেপারে সব ঢেকেই গেল, এত ভেপার উঠছে না। মাসি আর তেল কম হয়নি তো কিছুতে? তেল কম হয়নি তো কিছুতে?
বার ফোন করেছে মনি, মনি কলকাতায় আছে তাই আসতে পারেনি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
যখন যাব তখন সব হবে।
সত্যি কৌশিকীকে মিস করছি, ও থাকলে ছুটে চলে আসতো আজকে। চিকেনটা হয়ে গেছে, মাসির পছন্দ মতো তেল দিয়ে করেছি। মাসি পাবদা ভাজছে এবার। আমি আলু পটল চিংড়িটা বসিয়ে দিই মাসি। বাসনগুলো আগে বের করে নি। হ্যাঁ, বাসনও আমার এই আলমারিতেই থাকে। এই যে বেরিয়ে পড়েছে বাবির বাসন কোসন। রেডি। যেগুলো রান্না হয়ে যাচ্ছে আমি বাসনগুলো ধুয়ে এবার বাবির খাবারটা তুলতে লাগলাম। সবই তো আর গরম গরম দিতে পারবো না, তাহলে তখন সব বাড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। বাবিরগুলো তুলে ফেলি। কোথায় আছিস? ফুলকপি ভালোবাসে, বড় ফুলকপিটা ওকে দেবো।
ভালোবাসে।
হ্যাঁ, ফুলকপি ভালোবাসে না বাবা। ফুলকপিটা কি ঝোল ঝোল হয়ে গেল? এটুকু লাগবে না বলো?
হ্যাঁ, একটু লাগবে।
বাবি পনির ভালোবাসে বলে একটু আলু পনিরের তরকারি করা হয়েছে। একটু মটরশুঁটি ফেলে দিলে ভালো হতো না মা? আলু পটল চিংড়ি দিদি এসে গেছে। একদিকে পটল চিংড়ি আর একদিকে পাবদার ঝাল। আর কত রান্না করবে? এই যে বাবা আলু পটল চিংড়িটা করছি।
ভালোবাসো যে। দেখা কি সুন্দর হয়েছে এটা বিলুর গিফট।
দারুণ হয়েছে, দারুণ। আমাকে নাও।
হ্যাঁ, আমি এটা পরে কেক কাটবো। বলছে আমার
কি
দারুণ হয়েছে গিফট, আমাকে নাও। দারুণ হয়েছে দিদি, দারুণ হয়েছে, খুব সুন্দর।
আরেকটা আছে। Thank you.
দাড়ি কেটেছি, নাও। দাড়ি কেটেছি, গাল পরিষ্কার।
দিদি দেখছো তো?
এই যে আমি দেখাচ্ছি তো, এটাও আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা সেট তো, আজকে এটা পরে কেক কাটিস তাহলে।
হ্যাঁ, ইয়েস। মায়ের রান্না বান্না মিটে গেল, আবার বাকিটুকু নিয়ে ফিরছি পরের ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।